ফৌজদারি, মারামারি, গ্যাঞ্জাম ফ্যাসাদ এগুলো কেসে যদি কেউ করেন, কোর্টের বারান্দায় মানে স্যান্ডেলের তলা করাই যায়, কিন্তু কেস ই হয় না। তো আপনারা বেশ সবাই এসেছেন, বেশ ধৈর্য সহকারে আমরা কিছু সময়ের মধ্যে আমরা এটা শেষ করব। তো আমি তৈমুর ভাইকে এই কমিউনিটি মত বিনিময় সভা এবং ভিডিও প্রদর্শনীর সবার শুভ সূচনা ঘোষণা করছি। ভাই।
৯৩ ধুবইল ইউনিয়নের পক্ষ থেকে স্বাগতম আপনাদের সকলকে। আজকে আমরা একটা প্রেজেন্টেশন দেখবো, এরপর একটা ভিডিও দেখব। আমরা এখানে যেটা ধারণ করব সেটা আমাদের সমাজে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তা আমি পটভূমি নিয়ে যদি সর্বপ্রথম আলোচনা করি, বাংলাদেশের দরিদ্র সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর ন্যায় বিচার প্রাপ্তির পথকে সহজ করার লক্ষ্যে স্থানীয় সরকার বিভাগ কর্তৃক বাস্তবায়িত বাংলাদেশের গ্রাম আদালত সমিতি, মানে অত্র ইউনিয়নে যারা বিভিন্ন ধরনের সালিশ বা মধ্যস্থতা বা নেতৃত্ব দান করে তাদের সচেতনতা বৃদ্ধি করার মাধ্যমে এটাকে ত্বরান্বিত করে এবং ওনারাও যাতে ওনাদের ওয়ার্ডের বিভিন্ন জনগোষ্ঠীকে সচেতন করতে পারে এবং গ্রাম আদালতের কার্যক্রমকে সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। মামলা উচ্চ আদালত আর বিচার করবে না, 2-1 বছর ঘুরে গ্রাম আদালতে পাঠাই দেন। তার মানে কি, ওখানে গেলেন, ঘুরলেন, উকিলের পিছনে টাকা ঢাললেন, পুলিশের পিছনে টাকা ঢাললেন, আদালতে মামলা করো, আমরা তাইকে তোমার বিচারটা সঠিকভাবে করে দিব। আপনারা তাদেরকে কোর্টের দিকে ধাবিত করবেন না, নারীদেরকে অধিকারটা নিশ্চিত করবেন আপনারা থেকে। আপনাদের এখানে উপস্থিত করানো এই কারণেই যে আপনারা সমাজের সুশীল লোক, গণ্যমান্য ব্যক্তি, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তি বা আমরা বলি মাতুব্বর ব্যক্তি বা পঞ্চায়েত প্রধান ব্যক্তি, বিভিন্ন লোক। আমি আপনাদেরকে অনুরোধ করবো একটা ভিডিও চালু করবেন, ভিডিওটা দেখবেন। আপনারা যারা আলোচনা শুনছেন তারা সহজে বুঝবেন, আর যারা আলোচনা শোনেননি তারা কিছুটা বুঝবেন, কারণ যে আলোচনাটা করা হয়েছে সেটা এখানে ভিডিও একটা নাটকের মাধ্যমে আপনারা।
ছোটখাটো দেওয়ানি এবং ফৌজদারি বিরোধ নিষ্পত্তি এই আদালতের লক্ষ্য। ছোটখাটো দেওয়ানি ও ফৌজদারি বিরোধ নিষ্পত্তি এই আদালতের লক্ষ্য। গ্রাম আদালত হচ্ছে সমঝোতামূলক।
চুপ করতেছো কেন? জ্ঞানী ভাই,
সেটা শুনে তুই কি করবি গর্জন? তোর তো কামের ভিতর তুই খাই আর শুই।
কি যে বলো না, আমি তো।
সব কিছু একটা নিয়ন্ত্রণের ভিতর দিয়ে আমরা মামলাটা করবো। তাই আমরা প্রত্যেকেই যার যার জায়গা থেকে আমরা লোকজনের সচেতনভাবে বোঝাবো যে আপনারা এই ইউনিয়ন পরিষদে আইসি এই মামলাগুলো করতে পারেন, যেগুলো।
পড়াশোনা করে জ্ঞান অর্জন করো, এই জ্ঞান দিয়ে কি করবা? জ্ঞান দিয়ে ইফতার করে অযথা ব্রেনের মধ্যে যায় হালকা বানায়।
দেখ গর্জন, যা বলিস না তা না কথা বলবি না। তুই কিন্তু জানিস সামনের ইলেকশনে আমি মেম্বার পদে খাড়াবো, সেই জন্য ইউনিয়ন পরিষদের বিভিন্ন খুঁটিনাটি বিষয় নিয়ে আমি এখন।